সোজা কথা সোজাভাবে বলা বা শোনাটা অনেক মানুষেরই ভালো লাগে না। নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার একটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। এই দেখো আমার ছোট্ট মেয়েটি আমার কোলের মধ্যে উঠে আমাকে বারবার বলছে, মাম্মা অনেক দিন হয়ে গেছে, চলো একটু বাইরে ঘুরে আসি। কেন কি কয়দিন ধরে ঘরের ভেতরে আটকানো তো ও একদম পুরো বোর হয়ে গেছে। এখন বাজে বিকেল পাঁচটা। সকাল থেকে ব্লগ বানানোর আমার একদম ইচ্ছাই ছিল না, কেন কি পুরনো ব্লগ দেখলে তোমরা বুঝতেই পারছিলে আমার মাথার কোনো ঠিকও ছিল না, মানে কেমনভাবে কীভাবে ব্লগ বানাচ্ছিলাম আমি নিজেও জানি না। ওই জন্য ভাবলাম থাক, আজকে সকালে ব্লগ বানাবো না, যদি সময় সুযোগ হয় তাহলে বিকাল থেকে ব্লগটা বানাবো। ওই জন্য এখন থেকে কিন্তু আমি ব্লগটা বানানো স্টার্ট করলাম। ডেলি মানে প্রতিদিনকার যেরকম চায়ের নেশা থাকে, ওই জন্য বিকাল হওয়ার সাথে সাথে ঠিক চায়ের নেশাটা ঘড়িটা বাজার আগেই কিন্তু জেগে ওঠে। চাটা কিন্তু আমি খেয়ে নিলাম, বেশি লেট করলাম না। আর আজকে কর্তামশাইও তাড়াতাড়ি চলে এসেছে, কেন কি ওরও শরীরটা ভালো না, দুই রাত ধরে কেউই ঘুমাতে পারিনি আমরা। আমি তো তাও ঘরে একটু রেস্ট পাই, কিন্তু সে বেচারা তো অফিস যায়, তার তো কোনো রেস্টের কোনো সময়ই হয় না। তা যাই হোক, আসার সময় কিন্তু বেশ খানিকটা ফল নিয়ে এসেছে। আর এই যে নাসিকের যে আঙুর বিখ্যাত, এটা কিন্তু তোমরা ইউটিউব গুগল সার্চ করলেই জানতে পেরে যাবে, পুরো পৃথিবী বিখ্যাত নাসিকের আঙুর। আর এখন কিন্তু আঙুরের সিজন, যেরকম সস্তা সেরকম মিষ্টি, সেরকম গুড় ফেল। যাই হোক, শুধু আঙুর না, তার সাথে সাথে বেশ খানিকটা ফল নিয়ে এসছে। এই জন্য আমার কর্তামশাইয়ের উপর আমার রাগ হয়ে যায়, যখন নিয়ে আসবে তখন এত পরিমাণে নিয়ে আসবে খেয়ে পারা যায় না, কিছু না কিছু পচবে অবশ্যই। আমি বলি একটা কিংবা দুটো করে ফল নিয়ে আসো, দুই রকমের ধরে খাওয়া হয়ে যাবে, তারপরে আবার নিয়ে আসবে। কিন্তু সে মহাশয় তো আমার কথা শুনবে না, দিব্যি করেছে। যাই হোক, তা আমিও তাদেরকে কেটে দিচ্ছি আনারস। এখানে কিন্তু আনারস জানো তো খুবই মিষ্টি, কিন্তু প্রচণ্ড দাম। এই ছোটো ছোটো আনারস এক একটা পিস নিচে পঁয়ত্রিশ টাকা। আমি কিন্তু দুটো আনারসই কেটে ফেললাম, আর তার সাথে মাখাচ্ছি একটু নুন আর একটু চিনি। আমি কিন্তু খাবো না, এটা আমার কর্তামশাই আর মেয়েদের দেবো। আর এখন আমি বসে পড়েছি সন্ধ্যাবাতি দিতে, কেন কি কাজ করতে করতে না বেশ সন্ধ্যা কিন্তু হয়েও গেছে। জানো তো বন্ধুরা, আমার না কদিন ধরে অনেক নেমন্তন্ন আসছে। নেমন্তন্ন মানে কি, এখানে হয় হলদি কুমকুম, সেটা সোহাগন মানুষদের, মানে এয়স্ত না কি একটা বলে না, সেরকম মানুষদের ডাকে। ওই জন্য কিন্তু আজ তিন চার দিন ধরে নেমন্তন্ন আসছে, আমি কোনোটাতেই যেতে পারছি না, কিন্তু আজকে যেতেই হবে। যেহেতু আমি যেখানে থাকি আমার উইনেরই এক ঘরে, আমার এক বান্ধবীর ঘরে নেমন্তন্ন। হ্যাঁ যাবো, ওটা মোটামুটি বিকালবেলার থেকে টাইমিং দেয় রাত্রির আটটা সাড়ে আটটা পর্যন্ত, কিন্তু অত লেট তো করবো না। ওই জন্য সন্ধ্যেটা বেশ হয়ে গেল, সন্ধ্যে দেওয়া আমার হয়ে গেলে একটু আটা ফাটা মাখবো, তারপরে আমি যাব তার ঘরে।
বেশ আনন্দ হয় কিন্তু ওখানে। তা ভাবলাম আটাটা পরেই মাখবো, আটা মাখতে গেলে আবার এক গাদা কাজ হয়ে যাবে, ওর থেকে ভালো আগে ওর ঘর থেকে আমি ঘুরে আসি। তোমরা কোনো সময় মনে হচ্ছে দেখোনি এখানে হলদি কুমকুম কেমন হয়। হলদি কুমকুমের কিন্তু মাহাত্ম্য খুব আছে। এখানে প্রত্যেক সোহাগন মানে এওস্তি মানুষ কিন্তু হলদি কুমকুম ঘরে করবেই করবে, যার যেরকম সামর্থ্য সে কিন্তু সেই সামর্থ্য অনুযায়ী এই প্রোগ্রামটা রাখবে অবশ্যই। এই দেখো যেতে যেতে দেখছি কর্তামশাই আমার মেয়ে দুটোর হাতে মোবাইল ধরিয়ে দিয়েছে আর তাদেরকে আনারস খাওয়াচ্ছে, কিন্তু মেয়েরা অতটা খেতে চাইছে না, কি জানি। আমি হলে তো টপাটপ খেয়ে নিতাম, যেহেতু আমি চা খেয়েছি বলে কিন্তু আমি খেলাম না। যাই হোক, আমি চলে এসেছি আমার এই বান্ধবীর ঘরে। তোমাদেরকে খুব সুন্দর করে আমি দেখাচ্ছি, একটু মন দিয়ে দেখে নাও এখানে মারাঠি মহিলারা কেমনভাবে সুন্দর করে আলপনা দিতে পারে, ঘর সাজাতে পারে। অদ্ভুত লাগে কিন্তু, অদ্ভুত, যেগুলো মোটামুটি না দেখার মতন। অনেকেই কিন্তু জানো না, যেহেতু আমি মহারাষ্ট্রের নাসিকে থাকি এই জন্য পুরো সূক্ষ্ম সূক্ষ্মভাবে কিন্তু তোমাদের কাছে আমি এই সব কিছু দেখাতে পারছি। প্রত্যেকটা জিনিস কিন্তু দেখার মতন। দেখতে পাচ্ছ বন্ধুরা, এত কিছু বলে কিন্তু বোঝানো যায় না। মকর সংক্রান্তি যেদিন থেকে শুরু হয় সেদিন থেকে পনেরো দিন কিংবা কুড়ি দিন পর্যন্ত কিন্তু এই হলদি কুমকুম হয়। আর এই হলদি কুমকুমের বিশেষত্ব হলো এখানটায় যে পুজো হবে, একজন মানুষ মানে একটি মহিলা আর একটি মহিলাকে সিঁদুর আর হলুদ লাগাবে। তা আমি এসে গেছি এই যে আমার বান্ধবীর ঘরে, এসে দেখছি মোটামুটি দুটো মহিলা কিন্তু বসে আছে। এরা দুটো কিন্তু আমার বান্ধবী, অনেক ব্লগে কিন্তু এদের দুজনকে তোমরা দেখতে পাবে। তা বলছে তুই এতক্ষণ কি করছিলিস ঘরে, আমাদের তো হয়েই গেলে মোটামুটি। আমি বললাম দাঁড়াও আমি একটু লাগিয়ে নিই হলদি কুমকুম। আর দেখো ঘরটার মধ্যে কিভাবে কি সাজিয়েছে, অদ্ভুত করে কিন্তু সাজিয়েছে। এর থেকেও কিন্তু অনেকে আরও বেশি সাজায়, আবার এর থেকে কিন্তু অনেকে কম সাজায়। চকলেট দিয়ে গাজর, আখ আর তিলের নাড়ু, নকুনদানা কি নেই, সমস্ত সব কিছু কিন্তু এই হলদি কুমকুমেরই কিন্তু একটা অংশ। আর এই দেখো কি সুন্দর একটা প্লেটের মধ্যে আছে ধোকলা, মিষ্টি, আর এই যে কত রকমের যে জিনিস আমি কিন্তু তার নামও জানি না। আর এই মোমবাতির স্ট্যান্ডগুলোকে কি সুন্দর করে সাজিয়েছে, আখগুলো মানে তার মধ্যে আছে তোমার, আর কি কি বলবো বন্ধুরা। আর সব থেকে বড় কথা এখানে কিন্তু গিফট পাওয়া যায়। গিফট মানে সবাই কিন্তু দান করবে বিনা স্বার্থে, তোমাকে কিন্তু কিছু তার জন্য নিয়ে যেতে হবে না, টাকা পয়সা না, কোনো মিষ্টি না, কিছুই কিন্তু না। কিন্তু হলদি কুমকুমে যারা নেমন্তন্ন করবে তারা তাদের সামর্থ্য অনুযায়ী সমস্ত মানুষকে কিন্তু কিছু না কিছু গিফট করবে। এটা কিন্তু হলদি কুমকুমের নিয়ম। গিফট করা মানে হলো কিছু না কিছু দান করা। তা আমার হলদি কুমকুম লাগানো হয়ে গেলো, আমাকে এক থালা ভর্তি খাবার দিল। কিন্তু আমি বললাম দেখ আমি তখন খাবো না, এক্ষুনি চা খেয়ে আসলাম, তুই এক কাজ কর আমি ঘরে নিয়ে যাচ্ছি প্লেটটা ধরে। বললো ঠিক আছে নিয়ে যা। আর এই দেখো বন্ধুরা গিফটে কী পেলাম, একটা আলপনা। এটা কিন্তু একটা খুব সুন্দর একটা আলপনা, এটা কিন্তু সাউথের আলপনা। তা যথারীতি আমরা সবাই মিলে একটু গল্প করলাম, তারপরে একটু ফটো তুললাম, তারপরে আমরা যে যার ঘরে কিন্তু চলে আসলাম।
এসে দেখছি আমার মেয়ে দুটো রীতিমতো সাজুগুজু করছে। কি তাদের প্ল্যান আছে? হ্যাঁ, মুদির মাল আনতে যাব। সত্যি বন্ধুরা, এই মাসে আমি কিন্তু এখনও মুদির মাল আনতে যাইনি, কিছু না কিছু কারণে এদিক ওদিক এদিক ওদিক হয়েই যাচ্ছিলো, যাওয়া হচ্ছিলো না, কি শরীর খারাপ কি যাই হোক আমার ভালো লাগছিল না, এইসব বিভিন্ন কারণে কিন্তু যাওয়াই হচ্ছিল না। আর দেখো পুরো সন্ধ্যা হয়ে গেছে। আর এখানে কিন্তু সকাল বিকেল সন্ধ্যা দুপুর, গ্রীষ্ম বর্ষা শরৎ হেমন্ত শীত বসন্ত কোনো ঋতুই কিন্তু বাদ যাবে না, লোক ওয়াকিং করবেই। আমি সবসময় আসি না ওয়াকিং করতে, যখন সুযোগ সময় পাই তখন আমি আসি। আর আমার ছোট্ট মেয়েটি কিন্তু আমার পরে একদমই রেগে গেছে। চলতে চলতে চলে এসেছে আমরা ওই মুদির মাল নিতে এই ডিমার্টে। বেশিরভাগ সময় তো আমরা ডিমার্টেই আসি, মোটামুটি যতটুকু মনে থাকে একটা লিস্ট বানিয়ে নিই, আর বাকি যা মাঝে মাঝে মনে হয় সামনের দোকান থেকে একটু অর্ধেক নিয়ে আসি। আর মানে আমাদের এই যে ডিমার্টটা আছে এখানে কিন্তু ভেতরে মোবাইল নেওয়া অ্যালাউ নেই, তুমি বাইরের থেকে নিতে পারো, ওই জন্য আমি কোনো সময় ভেতরে নিয়ে যাই না মোবাইল। তো যাই হোক, মোবাইল মুদির মাল আমার নেওয়া হয়ে গেছে যতটুকু দরকার সেই নিয়ে কিন্তু আসছি। কিন্তু ছোটো মেয়েটি যেহেতু রেগে আছে, ও চকলেট চাইছিলো, চকলেট তোকে দেওয়াই যাবে না, একটুও লজ্জা নেই। দেখো সেদিনকে ডাক্তার দেখিয়ে নিয়ে আসলাম, হসপিটাল থেকে নিয়ে আসলাম, এত কাণ্ড হলো তবু বলছে চকলেট দাও। তা আমি ভাবলাম একটু চিপস নিই, চিপস না সরি বন্ধুরা, একটু পপকর্ন নিই। এখানে পপকর্ন হলো খুবই সুন্দর, খুবই টেস্ট আর খুবই অল্প দামের। তা আমরা যখনই আসি মোটামুটি পপকর্ন নিই, চিজওয়ালা পপকর্ন পঁয়ত্রিশ টাকা দিয়ে ফ্যামিলি প্যাক, বিশাল বড় মাপের। আর এই দেখো আমি কী কী মুদির মাল নিয়েছি সেটাতে একটু অর্ধেক তোমাদের দেখিয়ে দিলাম, আর ঘরে গিয়ে কিন্তু পুরো দমে তোমাদের দেখাচ্ছি আমার পুরো মুদির মালটা। তার আগে একটু পপকর্ন আমরা খেয়ে নিই। আর এখানকার পপকর্ন কিন্তু একদম গরম গরম ভাজছে আর দিচ্ছে, খেতে কিন্তু অদ্ভুত। তা যথারীতি আমরা চারটে মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে আধা প্যাকেট প্রায় পপকর্ন খেয়ে নিলাম। তারপর ভাবলাম যে না আর খাবো না, যা বাকিটা ঘরে গিয়ে খাবো। অনেক রাত্রিরও হতে আসলো, তো মোটামুটি অনেকগুলো ব্যাগ নিয়ে এসেছি, সেই ব্যাগগুলোর মধ্যে আগে মুদির মালগুলো সবগুলো ভর্তি করে আমরা যেতে চললাম ঘরের দিকে। কেন কি বন্ধুরা, ঘরে গিয়েও কিন্তু আমার অনেক কাজ আছে। সমস্ত মুদির মাল মোটামুটি ডিমার্ট থেকে নিই, আতপ চালও কিন্তু নিই, কিন্তু সিদ্ধ চালটা একটা অন্য দোকান থেকে নিই। তা সবার আগে একটু দুধ গরম করি। মেয়েদের আজকে সারাদিন একটুও দুধ দিইনি, কেন কি ঘরে দুধ ছিলই না, এটাই সবথেকে সত্যি কথা। তা আসার সময় দুধ নিয়ে আসলাম, একটু দুধটা গরম বসিয়ে দিই। দুধটা যে গরম বসালাম তার সাথে সাথে বলছে আমার মেয়ে দুটো না দুধ খাবো না। তখন কান্না মাথা গরম হয়ে যায়। আমি বললাম ঠিক আছে তোমরা দুধ খেও না, আমাকে কিন্তু দুধ খাবো তাই জন্য বলো না, আমি কিন্তু আটা মাখতে বসলাম। এই বলে কিন্তু আমি আটা মাখতে বসে গেছি। আটা যদি এখন না মাখি তাহলে কিন্তু আমার অনেকটা দেরি হয়ে যাবে, কেন কি আমি একটু পরে পড়তে বসাবো। দুটো মেয়ে যদি এক জায়গায় পড়তে বসে বন্ধুরা, পড়া তো দূরের কথা, মারামারি হয়। ওই জন্য কর্তামশাই একটাকে নিয়ে বসে, আমি একটাকে নিয়ে বসি। আমি পড়াচ্ছি ছোটো মেয়েটিকে, কর্তামশাই পড়াচ্ছে বড় মেয়েটিকে।
যত দিন যাচ্ছে, যত আমার বয়স বাড়ছে, আমি যেন দিন দিন বেশি কিছু শিখছি, অনেক কিছু জানতে পারছি। আর এখন সবথেকে যেটা বড় জিনিস সেটা আমি জানছি যে সোজা কথা সোজাভাবে যদি আমরা বলি সেটা না মানুষেরা নেয় না, সেটার কোনো গুরুত্ব থাকে না। কিন্তু সোজা কথাটাকে যদি একটু ঘুরিয়ে ফিরিয়ে ভয়ঙ্করভাবে বলি সেটা শুনতেও ভালো লাগবে আর মানুষের ইন্টারেস্টও লাগবে। কেন কি সংসার জীবন করতে করতে এই জিনিসগুলোর কিন্তু আমার অভিজ্ঞতা হয়ে গেছে। ঘরে এসে অনেক কাজ বাজ করলাম, এবার তোমাদের দেখাচ্ছি কী কী মুদির মাল নিলাম। এত মালের নাম তো আমি নিজেও জানি না, ওই জন্য বেকার বলে কোনো লাভ নেই, কিন্তু তোমরা দেখলে অনেকে বুঝতে পারবে কিছু কিছু মাল, আর অনেকে কিন্তু বুঝতে পারবে না। যাই হোক, মোটামুটি মুদির মাল বন্ধুরা একই হয় সবার ঘরে, একটু মশলাপত্র এদিক আর ওদিক আর বিস্কুট এদিক আর ওদিক, মোটামুটি সমস্ত গৃহিণীর ঘরে কিন্তু এক ধরনেরই মাল আসে। সে যাই হোক, এই মুদির মালটুকু যা ছিল তোমাদের কাছে আমি সব কিছু কিন্তু দেখিয়ে দিলাম, আর কিন্তু এই ব্যাগগুলোর মধ্যে কিছুই নেই। রাত্রি প্রায় সাড়ে নটা, এবার খেতে দেওয়ার পালা। মোটামুটি আমি তো দুপুরবেলায় রান্না করে রেখে দিয়েছি বেশি বেশি করে, সেগুলো শুধু এখন গরম করব। তা ভাবলাম যে আটা মাখলাম যখন রুটি করে নিই, তা রুটি শুধু আমার জন্যই আমি করেও নিয়েছি, আর ওদের সবাইকে কিন্তু ভাত দেবো। রুটিটা খেলে আমার বেশ ভালোই লাগে, নাহলে না মনে হয় যেন কিছু খাইনি কিছু খাইনি। মাঝে মাঝে যখন আমার মা শোনে তখন আমাকে বলে কি, তুই কী রে, আমরা বাঙালি মানুষ কোথায় ভাত খাবো তিন বেলা, তুই এখন রুটি খাওয়া শিখেছিস। সে যাই হোক, যার যার খাওয়া নিজের কাছে। আর আমার কর্তামশাই মেয়ে দুটোকে কিন্তু খাইয়ে দিচ্ছে, আর আমি ভিডিও নিচ্ছি। তো আশা রাখছি বন্ধুরা আজকের ব্লগটি অবশ্যই তোমাদের ভালো লাগবে। আমার ব্লগ, আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। আবার তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার বন্ধুরা, নমস্কার।